ফাগুন মাসের এক পড়ন্ত বিকেল, যখন সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে আর গ্রামের মেঠো পথে দীর্ঘ ছায়া নেমেছে, সুমন্ত তার পুরনো সাইকেলটি নিয়ে পিচ ঢালা পথ ছেড়ে ধুলো মাখা গ্রামের কাঁচা রাস্তায় উঠল। সুমন্ত এখন আর সেই ছোটবেলার দুরন্ত ছেলেটি নেই। শহরের নামী কলেজে ইতিহাসের ছাত্র সে, কিন্তু শত ব্যস্ততার মাঝেও তার মন যেন বারবার এই শান্ত স্নিগ্ধ গ্রামের টানে ফিরে আসে। বিশেষ করে তার শৈশবের খেলার মাঠ বকুলতলা আর গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয়টি। স্কুলটা দিনের বেলায় ছাত্রছাত্রীদের কলরবে মুখরিত থাকলেও সূর্যাস্তের পর কেমন যেন একটা নিস্তব্ধতা গ্রাস করে ফেলে। সুমন্তর মনে পড়ল তার ছোটবেলার দিনগুলো। এই স্কুলেই তার বর্ণ পরিচয়, এই স্কুলেই তার দুষ্টুমি আর দুরন্তপনা। একটা নির্দিষ্ট ক্লাসরুম ছিল, যেটা নিয়ে তাদের মধ্যে নানা ভৌতিক গল্প প্রচলিত ছিল। ক্লাসরুমটা ছিল স্কুলের একদম শেষ প্রান্তে, অন্য ক্লাসরুমগুলোর থেকে একটু বিচ্ছিন্ন, আর সবসময় কেমন একটা আলো আঁধারি পরিবেশে ঢাকা থাকত। গ্রামের লোক এবং এমনকি কিছু ছাত্রছাত্রীও বলতো, রাতের বেলা নাকি ওই ক্লাসরুম থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কখনো করুণ কান্নার শব্দ, কখনো ফিসফিসানি, আবার কখনো ছোট শিশুদের অস্পষ্ট হাসির রোল। শিক্ষকরা এসব কথা বরাবরই কুসংস্কার বলে উড়িয়ে দিতেন, কিন্তু বাচ্চাদের কচি মনে ভয়টা গেঁথে গিয়েছিল গভীরে। আজ প্রায় পনেরো বছর পর সুমন্তর হঠাৎ সেই ক্লাসরুমটার কথা মনে পড়ল। স্কুল ছুটি রয়ে গেছে অনেকক্ষণ, পাহারাদার ছাড়া আর কেউ নেই। সুমন্তর মনে এক অদ্ভুত কৌতূহল উঁকি দিল। সে তার সাইকেলটা স্কুলের গেটের বাইরে একটা বকুল গাছের নিচে রেখে ধীর পায়ে ভিতরে ঢুকল। পাহারাদার ফজল চাচা সুমন্তকে দেখে হাসি মুখে এগিয়ে এলেন। আরে সুমন্ত বাবা, কতদিন পর, এত রাতে স্কুলের দিকে কেন? সুমন্ত একটু হেসে বলল, এমনি ফজল চাচা, ছোটবেলার কথা মনে পড়ল, ভাবলাম একটু ঘুরে দেখি। ফজল চাচা মাথা নাড়লেন, তার চোখে একটা অদ্ভুত ছায়া। সাবধানে যাস বাবা, শেষের দিকের ওই ক্লাসরুমটা কেমন যেন। ফজল চাচা কথাটা শেষ করলেন না, কিন্তু সুমন্ত বুঝতে পারল তিনি কিসের ইঙ্গিত দিচ্ছেন। তার মনে সেই পুরনো ভয়টা আবার যেন চাড়া দিয়ে উঠল। সুমন্ত ধীরে ধীরে ক্লাসরুমগুলোর পাশ দিয়ে হেঁটে গেল। প্রতিটা ক্লাসরুমের বন্ধ দরজার দিকে তাকিয়ে তার ছোটবেলার বন্ধুদের মুখগুলো মনে পড়ল। প্রথম ক্লাসরুমটাই ছিল তার প্রথম শিক্ষক মায়াময়ী রেখা ম্যাডাম। দ্বিতীয়টাই ছিল তার সবচেয়ে প্রিয় বন্ধু রাজু, যার সাথে সে টিফিনের মুঠি ভাগ করে খেত।
স্মৃতিগুলো যেন জীবন্ত হয়ে ভাসছে তার চোখের সামনে। একটার পর একটা ক্লাসরুম পেরিয়ে সে এগিয়ে চলল শেষ ক্লাসরুমটার দিকে। একটা হিমশীতল অনুভূতি ধীরে ধীরে তাকে গ্রাস করছিল। শেষ ক্লাসরুমটা সামনে এসে সে থমকে দাঁড়াল। দরজাটা সামান্য খোলা, ভিতরে গাঢ় অন্ধকার। বাইরে থেকে আসা চাঁদের আবছা আলোয় ক্লাসরুমের ভিতরে জিনিসপত্রের অস্পষ্ট ছায়া দেখা যাচ্ছে। পুরনো কাঠের বেঞ্চগুলো, ভাঙা ব্ল্যাকবোর্ড আর এক কোণে স্তূপ করা পুরনো বই খাতা। সুমন্তর মনে হলো কেউ যেন ভিতরে আছে। একটা ঠান্ডা বাতাসের ঝাপটা তার গা ছুঁয়ে গেল, যদিও বাইরে বাতাস ছিল না। হঠাৎ সে একটা ফিসফিস শব্দ শুনতে পেল। প্রথমে সে ভাবল হয়তো তার মনের ভুল, হয়তো বাতাসের শব্দ। কিন্তু শব্দটা আবার শোনা গেল। এবার স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ যেন কাঁদছে। একটা ছোট শিশুর করুণ কান্নার মতো আওয়াজ, যা তার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বইয়ে দিল। সুমন্ত ভয়ে জমে গেল। তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। সে তাড়াতাড়ি ক্লাসরুম থেকে বেরিয়ে আসতে চাইল, কিন্তু তার পা যেন মেঝের সাথে সেঁটে গেছে। এক অদৃশ্য শক্তি তাকে যেন আটকে রেখেছে। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হতে শুরু করেছে। সে দেখতে পেল ক্লাসরুমের একদম পিছনের এক কোণে, যেখানে সবথেকে বেশি অন্ধকার, সেখানে একটা ছোট মেয়ে বসে কাঁদছে। মেয়েটার পরনে পুরনো ময়লা সাদা ফ্রক, চুলগুলো এলোমেলো, মুখটা মাটির দিকে নামানো। কে তুমি? সুমন্ত কোনো মতে ভাঙা গলায় বলল। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। মেয়েটা ধীরে ধীরে মুখ তুলল। তার চোখগুলো অস্বাভাবিক রকম বড় আর ফাঁকা, যেন কোনো গভীর শূন্যতা ধারণ করে আছে। চোখ দুটো রক্ত শূন্য, ফ্যাকাশে। তার মুখে কোনো রক্ত ছিল না, পুরো মুখটা যেন মৃত্যুর ছাপ নিয়ে বিবর্ণ হয়ে আছে। মেয়েটা তার দিকে তাকিয়ে একটা অদ্ভুত শীতল হাসি হাসল। সে হাসতেই সুমন্তর মনে হল ক্লাসরুমের তাপমাত্রা যেন আরও কমে গেল। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে অনুভব করল তার বুকের ভিতরটা যেন হিম হয়ে যাচ্ছে। মেয়েটা ধীরে ধীরে সুমন্তর দিকে এগিয়ে আসতে লাগল। তার প্রতিটি পদক্ষেপ ছিল নীরব, ভূতের মতো। সুমন্ত অনুভব করল তার বুকের ভিতরটা যেন কেউ চেপে ধরেছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। তার শরীর অসাড় হয়ে আসছে। সে দেখতে পেল মেয়েটার পায়ের বদলে সে মাটির থেকে সামান্য ওপরে ভেসে আছে। তার শরীরটা যেন হাওয়ায় ভেসে আছে। তার চোখে সেই শূন্য দৃষ্টি আর মুখে সেই হিমশীতল হাসি। মেয়েটা তার দিকে হাত বাড়ালো। তার লম্বা ফ্যাকাশে আঙুলগুলো সুমন্তর দিকে এগিয়ে আসছে, যেন তাকে স্পর্শ করতে চাইছে।
সুমন্তর মনে পড়ল ছোটবেলায় শোনা সেই গল্পটা, যে এই ক্লাসরুমে নাকি এক ছাত্রী অপঘাতে মারা গিয়েছিল। সে কোনোমতে চোখ বন্ধ করল। তার শেষ চেষ্টা ছিল নিজেকে রক্ষা করা। এক তীব্র ভয়ে তার শরীর কেঁপে উঠল। সে অনুভব করল তার হাতের কবজিকে বরফের মতো ঠান্ডা কিছু স্পর্শ করেছে। যখন সে চোখ খুলল, তখন সকাল হয়ে গেছে। সোনালি রোদ তার মুখে পড়ছে। সে নিজেকে স্কুলের গেটের বাইরে তার সাইকেলের পাশে শুয়ে থাকতে দেখল। ফজল চাচা তাকে দেখে ছুটে এলেন। কি রে সুমন্ত বাবা, কখন এলি? আর এখানে এভাবে শুয়ে আছিস কেন? সারা রাত এখানে ছিলি নাকি? ফজল চাচার চোখে উদ্বেগের ছাপ। সুমন্ত উঠে বসল। তার শরীর ঘামে ভিজে গেছে, সারা শরীর ব্যথা। তার মনে পড়ল রাতের বেলার বিভীষিকাময় ঘটনাটা। সে রাতের বেলার ঘটনাটার কথা ফজল চাচাকে বলতে চাইল, কিন্তু তার মুখ থেকে কোনো কথা বের হল না। সে শুধু দেখল তার হাতের ডান কবজিতে পাঁচটা ফ্যাকাশে আঙ্গুলের ছাপ স্পষ্ট হয়ে আছে, যেন বরফ দিয়ে কেউ তাকে চেপে ধরেছিল। ছাপগুলো ধীরে ধীরে লালচে বর্ণ ধারণ করছে। সুমন্ত আর কোনোদিন সেই পরিত্যক্ত ক্লাসরুমের দিকে পা বাড়ায়নি। তার ছোটবেলার কৌতূহল এখন এক গভীর হিমশীতল ভয়ে পরিণত হয়েছে। সে জানে সেই ক্লাসরুমটা পরিত্যক্ত নয়, সেখানে এখনও কিছু একটা আছে যা অপেক্ষা করে আছে পরবর্তী কোনো কৌতূহলী আত্মার জন্য। ফজল চাচা মাঝে মাঝে তাকে জিজ্ঞাসা করেন, কি হয়েছিল রে বাবা সেদিন রাতে? সুমন্ত শুধু বিষণ্ণ হাসি হাসে আর তার কবজির দিকে তাকায়, যেখানে সেই ফ্যাকাশে আঙ্গুলের ছাপগুলো এখনও মাঝে মাঝে ম্লান হয়ে ভেসে ওঠে। রাতের গভীরে কখনো কখনো তার মনে হয় যে সে যেন আজও সেই ছোট্ট মেয়েটির ফিসফিসানি শুনতে পায়, আমাকে একা ফেলে যেও না। বন্ধুরা, কেমন লাগলো পরিত্যক্ত ক্লাসরুমের এই গা ছমছমে গল্পটি? আশা করি এই ভৌতিক অভিজ্ঞতা আপনাদের মনে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করেছে। এই গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। এমন আরও রোমাঞ্চকর এবং ভৌতিক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে